সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো পনেরো জানুয়ারি বৃহস্পতিবার। আজকের প্রথম খবরটি হলো, সংখ্যালঘুদের ভোট নিয়ে সম্মান দেয় না কংগ্রেস দল। কংগ্রেস দল সংখ্যালঘুদের কাছ থেকে ভোট নেওয়ার সময় অনেক বাহানা চালায়, কিন্তু সেই দল সংখ্যালঘুদের কোনো কাজে লাগে না। সংখ্যালঘুদের অনুন্নত রেখে শুধু ভোট নেওয়ার বাহানা চালায় কংগ্রেস দল, এমন এই বক্তব্য দিলেন সোনাইর বিধায়ক করিম উদ্দিন বড়বইয়া। তিনি জানিয়েছেন, সংখ্যালঘুদের কাছ থেকেই ভোট নেওয়া কংগ্রেস দলের স্বার্থ, কিন্তু কোনো কাজে আসে না এই দল, সংখ্যালঘুদের কোনো কাজে আসে না। সংখ্যালঘুদেরকে অনুন্নত রেখে শুধু ভোট নেওয়ার বাহানা চালায় এই দল, এমন এই হুঙ্কার বক্তব্য সোনাইর বিধায়ক করিম উদ্দিন বড়বইয়ার। বাঁশকান্দিতে উন্নয়ন খণ্ডের অধীনে বিভিন্ন গ্রামে উন্নয়নমূলক কাজের শিলান্যাস ও উদ্বোধন করে আয়োজিত সভায় কংগ্রেসকে নিশানা করে বিধায়ক সাজু বলেন, বিগত চল্লিশ বছর ধরে কংগ্রেসকে ভোট দিয়ে যাচ্ছে সংখ্যালঘুরা, কেবল বঞ্চনার শিকার হচ্ছে, এর বিনিময়ে আর কিছু পাচ্ছে না। সংখ্যালঘুরা অনুন্নত হয়ে আছেন, আগ বাড়ার মতো কোনো এই কংগ্রেস দল সাহারা দিচ্ছে না বলে তিনি মত প্রকাশ করেন। এর পরবর্তী খবরটি হল, রাজ্যের প্রত্যেক সমষ্টিতে অরুণোদয় প্রকল্প নিয়ে বড় ঘোষণা, দু থেকে তিন হাজার নতুন করে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত। রাজ্যের প্রায় সমষ্টিতে অনেকেই রয়েছেন অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত। রাজ্যের প্রায় প্রত্যেক সমষ্টিতেই রয়েছেন অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত। এ নিয়ে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ঘোষণা করেছিলেন, যাহারা অরুণোদয় প্রকল্প থেকে বঞ্চিত তাহাদের নথিপত্র দেখে অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত করার জন্য রাজ্যের প্রত্যেক সমষ্টিতে দু থেকে তিন হাজার নতুন অরুণোদয় প্রকল্পে অন্তর্ভুক্ত হচ্ছে। যাহারা এই প্রকল্প থেকে বঞ্চিত এবং যোগ্য হিতাধিকারী রয়েছেন, শুধু তাহারাই এই অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্ত হতে পারেন। যাহাদের নাম অরুণোদয় প্রকল্পে তিন সংশোধনীর সময় কর্তন করা হয়েছিল, তাহাদেরকেও অন্তর্ভুক্ত করা হবে অরুণোদয় প্রকল্পের আওতায়। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এটিও জানিয়েছিলেন যে আগামী ফেব্রুয়ারি মাসের বিশ তারিখে একসঙ্গে দেওয়া হবে আট হাজার টাকা। অরুণোদয় প্রকল্পের আওতায় যাহারা রয়েছেন তাহাদের ব্যাংক অ্যাকাউন্টে সোজাভাবে চলে আসবে অরুণোদয় প্রকল্পের আট হাজার টাকা। এবং এর মধ্যে অরুণোদয় প্রকল্পে চলছে রাজ্যের প্রত্যেক সমষ্টিতে দু থেকে তিন হাজার করে নতুন অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্ত।
যাহাদের অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্তে নাম ছিল কিন্তু তাহার পর নাম কর্তন করা হয়েছিল, তাহাদেরও জন্য এ সুযোগ রয়েছে এবং নতুন করে অরুণোদয় প্রকল্পেরও নাম আওতায় করতে পারেন। যদি আপনি যোগ্য হিতাধিকারী থাকেন তাহলে আপনার সঠিক নথিপত্র দিয়ে এ নামের তালিকায় অন্তর্ভুক্ত হতে পারেন। প্রত্যেক সমষ্টিতে দু থেকে তিন হাজার করে নতুন করে অরুণোদয়। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা মতে দ্রুত কাজ চলছে অরুণোদয় প্রকল্পের অন্তর্ভুক্তে। তবে এ বিষয়ে কাউকে ঘুষ বা টাকা দেওয়ার জন্য বারণ করা হয়েছে। এর পরবর্তী খবরটি হল, দক্ষিণ হাইলাকান্দির কালীচড়া এলাকায় প্রকাশ্য গুলি চালানো হলো। বরাক উপত্যকার হাইলাকান্দি জেলার কালীচড়া এলাকায় অলইচড়া তৃতীয় খণ্ডের শ্যামপুরের এলপি স্কুল এর নিকটবর্তী এলাকায় এই ভয়ঙ্কর ঘটনাটি সংঘটিত হয়। প্রকাশ্যে পিস্তলগুলি প্রকাশ্যে পিস্তলগুলি চালিয়ে হত্যা করার চেষ্টা জাকির হোসেন মজুমদারকে। জাকির হোসেন মজুমদারের গ্রাম্য অঞ্চলে রাজমেশাব নামে প্রায় সবাই চিনে। সূত্রে জানা গিয়েছে, তিনি বাড়ি থেকে বেরিয়েছিলেন বাজারে যাওয়ার জন্য, কিন্তু বাড়ির সম্মুখে পূর্বে থেকেই অজ্ঞাত এক ব্যক্তি পিস্তল নিয়ে দাঁড়িয়েছিল। জাকির হোসেন কিছু বুঝতেও পারেননি যে উনার উপর নিশানা করা হচ্ছে। পিস্তলের গুলি চালানোর পর জাকির হোসেনের হাতে গিয়ে আঘাত করে এবং সঙ্গে সঙ্গে বিকট শব্দ হয়। এ বিকট শব্দ শুনে আশেপাশের লোকজন বেরিয়ে আসেন এবং চিৎকার শুরু করেন, কিন্তু সেই মুহূর্তে ওই অজ্ঞাত অপরিচিত ব্যক্তি সেখান হইতে পালিয়ে যায়। পিস্তলের গুলি হাতে আঘাতের পর জাকির হোসেন গুরুতর জখম হয়ে পড়েন। তবে সঙ্গে সঙ্গে তড়িঘড়ি করে উনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এখন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। জানা গিয়েছে খুবই আশঙ্কাজনকভাবে রয়েছেন তিনি। তবে কী কারণে এই ঘটনাটি ঘটেছে এখনো পর্যন্ত কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। এ ঘটনার খবর শুনে ঘটনাস্থলে পৌঁছান কালীচড়া পুলিশ এবং কাটলিছড়া পুলিশ প্রশাসন। তদন্ত শুরু হয়েছে দ্রুত গতিতে। তবে প্রকাশ্যে পিস্তলের গুলি ঘটনার পর স্থানীয়দের মধ্যে এক আতঙ্কের সৃষ্টি হয়েছে। জানা গিয়েছে পুলিশ প্রশাসন এ বিষয়ে খতিয়ে দেখার চেষ্টা চালিয়েছেন। পরবর্তী খবরটি হল, প্রধানমন্ত্রী আবাস যোজনার পাকা ঘরের তালিকা থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার বড় ঘোষণা রাজ্য সরকারের পক্ষ থেকে। কাঁচা ঘর বা গোয়াল ঘরের দৃশ্য দেখিয়ে জিও ট্যাগিংয়ের অন্তর্ভুক্ত হন তাহলে মহাবিপদে। গ্রামে গ্রামে পঞ্চায়েত সভাপতির জরিপ চালানোর নির্দেশ দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। নিজের পাকা ঘরে রেখে কাঁচা ঘর বা কাঁচা গোয়াল ঘরের দৃশ্য ছবি তুলিয়ে দিলে মহাবিপদে, তালিকা থেকে বাতিল, সেই তালিকা থেকে নাম কর্তন করা হবে। সঙ্গে বিপদে পড়তে পারেন জিও ট্যাগিং করা কর্মীরাও। এ বিষয়ে সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা জানানো হয়েছে।
যদি প্রধানমন্ত্রী আবাস যোজনার নামে কিঞ্চিতের দুর্নীতি পাওয়া যায় তাহলে মহা বিপদে পড়বেন পঞ্চায়েতের সভাপতি সহ জিও ট্যাগিং করা কর্মীরাও, সঙ্গে সেই অযোগ্য হিতাধিকারীও। এর পরবর্তী খবরটি হলো, থাইল্যান্ডে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা। যাত্রীবাহী ট্রেনের উপর ক্রেন ভেঙে পড়ে প্রায় আটাইশ জন নিহত। জানা গিয়েছে এর মধ্যে শিক্ষার্থী সহ অর্ধ শতাধিক যাত্রী আহত হয়েছেন। সেই যাত্রীর মধ্যে কিছু আশঙ্কাজনকভাবে রয়েছেন বলে সূত্রে প্রকাশ পাওয়া গিয়েছে। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।